আসসালামু আলাইকুম, ব্যবসাদারে স্বাগতম। এখন আমরা দেখব যে কিভাবে আপনি পরবর্তী ব্যবহারকারী সেকশনটি ব্যবসাদার অ্যাপস থেকে ইউজ করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই।
তো ব্যবহারকারী ফিচারের জন্য আমরা আমাদের বাম দিকের যে অপশন ব্যবহারকারী আছে এখানে যদি ক্লিক করি, আমরা দেখব যে আমাদের তিনটা অপশন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। একটা হচ্ছে কর্মচারী, আরেকটা হচ্ছে কাস্টমার এবং আরেকটা হচ্ছে সাপ্লায়ার। তো এখান থেকে আমরা আমাদের প্রথম অপশন যদি কর্মচারীতে আসি, আমরা দেখব যে এখানে কর্মচারী যোগ করার জন্য যাদেরকে আমরা অ্যাক্সেস দিতে চাই যে আমাদের অ্যাপসে তারা আমাদের এই অ্যাপসের মাধ্যমে তারাও আমাদের বিজনেস পরিচালনা আমাদেরকে সহযোগিতা করুক, যে জন্যই আমরা কর্মচারী হায়ার করে থাকি। তো সেই কর্মচারীকে অ্যাক্সেস দেওয়ার জন্য আমরা যদি এখন যোগ করুন কর্মচারীদের এখানে আমরা ক্লিক করি, দেন আমরা দেখব যে এখানে অনেক ডিটেলস দেওয়া আছে কর্মচারীদের অ্যাড করার মতো। এখানে আমরা চলুন যে একটা কর্মচারী অ্যাড করি। যেমন আমার একটা কর্মচারীর নাম হচ্ছে যে রহিম, নাম দিয়ে দিলাম। এখানে যদি তার ইমেল থাকে আপনাদের কর্মচারীর, সেটা আমরা এখানে দিয়ে দিব। আর যদি না থাকে সেক্ষেত্রে এটা দেওয়ার কিছু নেই, এটা ম্যান্ডেটরি ফিল্ড না, অপশনাল ফিল্ড। দেন হচ্ছে তার ফোন নাম্বার, এটা অবশ্যই দরকার তার একটা ফোন নাম্বার সেট করা। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আরেকটু বলে রাখি, যখন আমাদের কোনো কর্মচারীকে আমরা অ্যাক্সেস দিব এবং সে যখন আমাদের এই ওয়েব অ্যাপসে লগ ইন করতে যাবে তার নিজস্ব নামে, তখন তার এই ফোন নাম্বারটা এবং 12345, আমি আবারও বলছি, যখন কোনো কর্মচারীকে আমরা অ্যাক্সেস দিব এবং সে যখন আমাদের এই সফটওয়্যারে এন্ট্রি নিতে যাবে, তখন তার এই এক্সিস্টিং যে ফোন নাম্বারটা আছে এটা এবং বাই ডিফল্ট তার পাসওয়ার্ড থাকবে 12345। এটা দিয়ে যদি সে লগ ইন করে, দেন সহজেই সে এই ড্যাশবোর্ডে সেমভাবেই অ্যাক্সেস অনুযায়ী সব কিছু দেখতে পারবে এবং বিজনেস ম্যানেজ করতে পারবে। ওকে, দেন আমরা আসি শপ অ্যাসাইন। শপ অ্যাসাইন বলতে এখানে আমাদের যদি মাল্টি স্টোর থাকে অথবা আমাদের যদি মাল্টি শপ থাকে, যেটা আমরা অ্যাড করি, ঠিক আছে, যেটা আমাদের এই সফটওয়্যারের একটা অন্যতম ফিচার যে আমরা মাল্টি স্টোর ম্যানেজ করতে পারবো। দেন এখানে আসলে সেই মাল্টি স্টোরের কথাটা থাকবে। আমাদের এখানে আপাতত এখন একটাই স্টোর সেট করা আছে মিলন ভান্ডার নামে, তো সেটাই আমাদের এখানে শো করতেছে। তো আমরা এটা সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে পদবি। পদবি বলতে যে পজিশন, আমাদের যে কর্মচারীটা আমরা যে অ্যাড করছি সে আসলে কোন পজিশনের লোক, সে কি ম্যানেজার নাকি নর্মাল এমপ্লয়ি। তো এখানে আমাদের দুইটা রোলই আমরা দেখতে পাচ্ছি। তো আমরা তাকে ম্যানেজার অ্যাক্সেস দিব, আপনারা চাইলে এমপ্লয়ি অ্যাক্সেসও দিতে পারেন। এটা হচ্ছে যে আপনার ব্যবসায় আপনি কর্মচারীকে কি অ্যাক্সেস দিতে চান সেটার উপরে, বা সে আপনার পজিশন কি পজিশনে আছে। দেন হচ্ছে ডিপার্টমেন্ট, আমি এখানে দিব যে সে ম্যানেজার ডিপার্টমেন্টে আছে, যেহেতু আমি ম্যানেজার পজিশনে তাকে সেট করেছি। দেন হচ্ছে তার এনআইডি নাম্বার, আমি একটা এনআইডি নাম্বার দিচ্ছি।
দেন হচ্ছে আমি যদি ঠিকানা লিখি, ঠিকানা লিখে এবং তার যদি কোনো ছবি থাকে, কর্মচারীর ছবি থাকে, সেটাও আপনি এখানে আপলোড করে রাখতে পারবেন। করে তারপরে আমরা সেভ দিব। দেন আমাদের কর্মচারী রহিম নামের এই কর্মচারীটা সেভ হয়ে গেল। আমরা যখন প্রিভিউতে যে পিকচার অ্যাড করব, এখান থেকে যদি পিকচার অ্যাড করি, সেই পিকচারটাই কিন্তু আমাদের এখানে শো করবে। তো এই ছিল আমাদের যোগ করুন কর্মচারী ফিচার। খুবই সহজ, খুবই সহজেই আপনারা এটি ব্যবহার করে আপনাদের প্রতিষ্ঠানের যে কর্মচারী আছে তাদেরকে অ্যাক্সেস দিতে পারবেন। ব্যবহারকারী ফিচারের পর কর্মচারীর পরের অপশনটি আছে আমাদের কাস্টমার সেকশন। আমরা যদি কাস্টমার অপশনে যাই, আমরা এখানে দেখতে পারবো যে আমাদের যত গ্রাহক আছে, আমাদের কিছু পার্মানেন্ট ক্লায়েন্ট থাকে প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানেরই ছোট বড়, তাদেরকে আমরা এখানে অ্যাড করে রাখতে পারি। এতে করে দেখা গেছে আমরা যখন সেল করব তখন সহজেই আমরা সেই কাস্টমারের থ্রুতে সেল করতে পারবো। তো এখানে আমি দুইটা ভিউতে আমরা দেখতে পাই, একটা গ্রিড ভিউ যেটা এইভাবে আসবে, আর একটা কার্ড ভিউ যেটা এভাবে থাকবে। বাই ডিফল্ট আপনারা এই কার্ড ভিউটা দেখতে পারবেন। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এটা সাজিয়ে নেবেন যেভাবে আপনাদের দেখতে বা বুঝতে সুবিধা হয়। তো এখানে বাই ডিফল্ট রেডি সেল একটা দেয়া আছে, এটা আসলে কোনো কাস্টমার না, এটা হচ্ছে বাই ডিফল্ট একটা দেয়া যাতে আপনি কোনো কাস্টমার অ্যাড করা ছাড়াও সেল করতে পারেন, যে জন্য এই ফিচারটা দেয়া আছে। তো আমি যদি এখন এক্সট্রা কাস্টমার অ্যাড করতে চাই, সেজন্য আমি যোগ করুন এই অপশনে, অথবা আমার এখানে যেই যোগ করুন গ্রাহক বাটনটা আছে, আমরা যদি এখানে ক্লিক করি আমরা দেখব যে এখানে আমাদের ডিটেলস কাস্টমার যোগ করার অপশন চলে আসছে। এখানে দেখুন আমাদের গ্রাহকের নাম, পার্টি টাইপ, ফোন, ইমেল, বাকির পরিমাণ, পরিশোধের তারিখ, ঠিকানা, নোটিফিকেশন, আমরা সব কিছু এখানে অ্যাসাইন করতে পারবো। চলুন আমরা একটা গ্রাহকের নাম এখানে সেট করি। সাপোজ আমাদের দোকান থেকে বা শপ থেকে তো অনেক মানুষ পারচেস করে, তো আমরা এখানে দেখা গেছে দুইজন কাস্টমারের নাম অ্যাড করে আমরা দেখাই। তো ফার্স্ট একজন কাস্টমারের নাম আমরা দেখব। সাপোজ আমরা একটা নাম দিলাম সুনীল শীল, গ্রাহকের নাম, সে হচ্ছে আমাদের কাস্টমার। তার ফোন নাম্বার আমরা ইনপুট করব। তার যদি ইমেল থাকে ইমেলও আমরা দিয়ে দিব। এটাও ম্যান্ডেটরি অপশন না, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন দেখুন এখানে একটা কথা আছে যে বাকির পরিমাণ, এখানে আমরা বাকির পরিমাণ অথবা আমাদের ক্লায়েন্ট যদি আমাদের কাছ থেকে পায় যে তারা অ্যাডভান্স পে করেছে, সেটা আমরা এখানে ইনপুট করতে পারবো। এবং সেক্ষেত্রে এখানে দেখুন দেয়া আছে, আমরা যদি বাকি ইনক্লুড করতে চাই, যেটা আমাদের বেশিরভাগ ব্যবসায়ের ক্ষেত্রে হয়ে থাকে যে আমরা বাকিতে সেল করি, সেক্ষেত্রে আমরা প্রথমেই মাইনাস দিয়ে নিব, যেটা আমাদের ডিফাইন করবে যে তার কাছে আমরা পাওনা আছি। আর যদি আমাদের কাছে অ্যাডভান্স জমা থাকে, যেটা স্পেশাল কেস, নর্মালি থাকে না, তারপরেও যদি থাকে যে তার কাছে পার্টি বা কাস্টমার আমাদের কাছে অ্যাডভান্স পে করা আছে, দেন আমরা প্লাস দিয়ে সেটা এন্ট্রি করব। তো আমরা এখানে বাকি এন্ট্রি দিব যে কাস্টমারের কাছে আমি সাপোজ 500 টাকা বা 1000 টাকা পাওনা আছে, তাহলে আমি এইটা ইনপুট দিব। প্রথমে আমি দিব কি মাইনাস 500, যে আমি এখানে বোঝাবে যে 500 টাকা পাওনা আছি, এবং এখানে যে সে কবে সেই বাকিটা পরিশোধ করবে সেই একটা ডেট আমি দিয়ে দিতে পারবো। এখান থেকে আমরা টাইপ করেও দিতে পারবো তারিখ, অথবা এখানে দেখুন একটা ক্যালেন্ডারের মতন বাটন আছে, এখানে যদি ক্লিক করি আমাদের ক্যালেন্ডার শো করবে। সাপোজ আজকে 14 তারিখ, আমার ক্লায়েন্টের কাছে আমি যে 500 টাকা আমি এন্ট্রি দিলাম সেটা পাবো আমি 20 তারিখে। আমি সেটা এখানে এন্ট্রি দিয়ে দিতে পারবো যে 20 তারিখে এটা আমার পাওনার টাকা আছে, এবং এই কাস্টমারের ঠিকানা কি, এই কাস্টমারের ঠিকানাটাও আমি এখানে দিয়ে দিচ্ছি, একটা ঠিকানা। এবং হচ্ছে এখানে দেখুন তিনটা বাটন আছে, web notification, message notification, app notification. তার মানে হচ্ছে 20 তারিখে তার যে বাকি পরিশোধ আছে, আমি যদি এখানে ক্লিক করে সেভ করে রাখি, তার কাছে 20 তারিখ অটোমেটিক একটা মেসেজ বা নোটিফিকেশন চলে যাবে যে আপনার মিলন ভান্ডার বা আপনার যে প্রতিষ্ঠান আছে সেখানে এত টাকা বাকি আছে, যেটা আজকে আপনার ক্লিয়ার করার ডেট। তো আমরা স্বাভাবিকভাবে এখানে মেসেজ অপশনটা সিলেক্ট করে রাখবো। এখানে আমরা যদি ক্লিক করি দেখুন আমাদের এখানে মেসেজ অপশনটা সিলেক্ট হয়ে থাকবে। দেন হচ্ছে assign other shop to this number. আমাদের যদি ওই যে বললাম যখন আমরা মাল্টি স্টোর সেট আপ করবো বা ম্যানেজ করব, তখন আসলে আমাদের এখানে বিভিন্ন আরও যেই স্টোরগুলো থাকবে সেইগুলো এখানে শো করবে। যেহেতু আমাদের এখানে এখন একটাই স্টোর আছে তাই এখানে আর কিছু নেই। দেন হচ্ছে কাস্টমারের যদি কোনো আপনি পিকচার রাখতে চান, ছবি রাখতে চান, যেটা হেল্প হতে পারে আপনার ব্যবসার জন্য, সেটা আমরা এখানে দিয়ে আমরা এখানে সেভ করে দেব। দেখুন অ্যাকশন is successful. দেন আমরা যদি ব্যবহারকারী থেকে কাস্টমারে আসি, দেখেন আমাদের সুনীল শীল নামে একটা কাস্টমার অ্যাড হয়ে গেছে। এমনি করে আপনারা আরও কাস্টমার বা আপনাদের ব্যবসায়ের যত এরকম পার্মানেন্ট কাস্টমার আছে তাদেরকে আপনারা সেভ করে রাখতে পারবেন। যেটা হচ্ছে যখন আপনারা আবার সেল করবেন তাদের কাছে আমাদের পস সিস্টেমটা বা স্টক আউট সিস্টেমটা ইউজ করে, তখন আপনাদের এই জিনিসটা কাজে লাগবে। আমরা আরেকটা গ্রাহকের নাম অ্যাড করি যেটা আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। আমরা একটা নাম দিলাম তানজির, পার্টি টাইপ কাস্টমার, তার ফোন নাম্বার দিলাম। এখন ইমেল, আমরা এখানে ইমেল দরকার নেই, আমরা দিব না। আমরা এখানে দিলাম সাপোজ এখানে আমরা অ্যাডভান্সই দেখাই যে অ্যাডভান্স তার কাছে আমরা পাবো 1000 টাকা, ঠিক আছে। এখানে তো পরিশোধের তারিখ নেই, সে যখন আমাদের থেকে কিনবে বা আসবে তখন আমরা দিব, না দিলেও সমস্যা নেই। আমরা তার একটা ঠিকানা দিয়ে দিচ্ছি। এখানে আমরা মেসেজ নোটিফিকেশন দিয়ে দিলাম। দেন যদি কোনো ছবি থাকে ছবি দিয়ে আমরা এখানে সেভ বাটনে ক্লিক করে সেভ করে রাখবো। দেখুন অ্যাকশন is successful. আমরা যদি ব্যবহারকারী থেকে কাস্টমারে আসি, আমরা দেখব যে তানজির অগ্রিম পেইড 1000 টাকা করা আছে, আর আগেরটা দেখুন পূর্বের বাকি তার 500 টাকা বাকি আছে। চলুন তারপরের অপশনে আমরা যাই ব্যবহারকারীর পরের অপশনটা আছে সাপ্লায়ার অপশন। তো সাপ্লায়ার কারা? সাপ্লায়ার হচ্ছে তারা যাদের কাছ থেকে হচ্ছে আমরা প্রোডাক্ট বা আমাদের ব্যবসায়ের প্রয়োজনে বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট, অফিস যন্ত্রাংশ বা যে কোনো কিছু ক্রয় করে থাকি। তো এই হচ্ছে যে আমরা যদি সাপ্লায়ার থেকে যদি যোগ করুন যায় আগের মতোই সিস্টেম, বা এখান থেকেও আমরা যেতে পারি।
আপনার সুবিধা মতো। দেন আমরা এখানে সাপ্লায়ারের নাম দিয়ে party type, phone number, email সব কিছু দিয়ে আমরা এখানে সেভ করতে পারবো। সাপোজ আমরা হচ্ছে সাপ্লায়ার, আমার ধরেন একটা সুপার শপ আছে, আমি হচ্ছে যে স্কোয়ারের থেকে মালামাল পারচেস করি। দেন আমরা সাপ্লায়ারের নাম দিব এখানে স্কোয়ার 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 ফুডস। এই হচ্ছে আমাদের সাপ্লায়ার। সে হচ্ছে যে পার্টি টাইপ, সে ডিস্ট্রিবিউটর নাকি ডিলার না প্রডিউসার। তো আমি এখানে দেবো যে সে হচ্ছে আমার ডিলার, আমার সুপার শপে আমি স্কোয়ার ফুড থেকে নিই এবং সে হচ্ছে আমার এলাকার ডিলার। আমরা তার একটা ফোন নাম্বার দিয়ে দিব। দেখুন অপশনগুলো কিন্তু সেম, কাস্টমার, সাপ্লায়ার অপশনগুলো সেম। আপনি একটা যখন বুঝবেন বাকিগুলো আপনার জন্য বোঝা ইজি হয়ে যাবে এবং একটা খুবই ইজি ওয়েতে আমাদের এখানে সাজানো আছে যেন আপনাদের বুঝতে এবং সব কিছু ম্যানেজ করতে সুবিধা হয়, যেন খুব অল্প জানা মানুষও আপনার এখান থেকে সর্বোচ্চ সুবিধাটা পেতে পারেন, ব্যবসার সর্বোচ্চ বেনিফিটটা পেতে পারেন। তো আমরা ফোন নাম্বারটা ইনপুট করলাম। দেন হচ্ছে একই রকম সিস্টেম, আপনার যদি বাকি থাকে ডিলারের কাছে, দেন হচ্ছে আপনি মাইনাস দিয়ে এন্ট্রি করবেন আপনার বোঝার জন্য। আর যদি আপনি পাওনা থাকেন সাপ্লায়ারের কাছে, দেন প্লাস দিয়ে এন্ট্রি করবেন। আমি ধরলাম যে সাপ্লায়ার মানে ডিলার আমার কাছে পাওনা আছে, সাপোজ 2000 টাকা পাওনা আছে, আমি সেটা মেনশন করে দিলাম এবং হচ্ছে বাকি পরিশোধ করব যে কত তারিখ সেটা হচ্ছে যে আমি এখান থেকে মেনশন করে দিব। সাপোজ আমি কালকে এটা পরিশোধ করব এইটা, এবং তাদের ঠিকানা আমি মোহাম্মদপুরি রাখলাম, এবং যদি কর নাম্বার থাকে সাপ্লায়ারের বা হচ্ছে যে বিন নাম্বার, মানে what ever it is, আপনার এখান থেকে সেটা সেট করতে পারবেন। এবং হচ্ছে যে এই সাপ্লায়ারের যদি কোনো লোগো, ছবি, যে কোনো কিছুই আপনি এখানে বা ফাইল আপলোড করে সেভ করে দিলেই সাপ্লায়ার অ্যাড হয়ে যাবে। তো আমরা যদি ব্যবহারকারীতে এসে আসুন সাপ্লায়ারে যাই, দেখুন square food dealer phone number আমার কাছে পাওনা আছে 2000 টাকা, ঠিক আছে, এবং বাকি পরিশোধের তারিখ আগামীকালকে। এই অপশনগুলো চলে আসলো।
তো এই ছিল আমাদের ব্যবহারকারী সেকশনের পুরো ডিটেলস। আশা করি পুরো টিউটোরিয়ালটা আপনাদের কাজে লাগবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।